হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন three line menu bar, three line মেনুবারে click করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এই অপশনে চলে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট অ্যাকাউন্ট নামে একটি অপশন অফ করা রয়েছে, আপনারা জাস্ট এখান থেকে এই বোতামটি অন করে দিবেন। জাস্ট বোতামটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যানিওয়ে, এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টটি প্রাইভেট অ্যাকাউন্টে সুইচ হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনাদের টিকটক অ্যাকাউন্ট প্রাইভেট করতে পারবেন।